এদিকে আবার আলোচনায় পনেরোই আগস্ট। পনেরোই আগস্টকে ঘিরে মহা চক্রান্তের জাল বিছিয়েছে আওয়ামী লীগ দলটি। ভয়াবহ সংঘর্ষের আওয়াজ দিল গোয়েন্দারা। ডক্টর ইউনূসকে আর দেশে ফিরতে দেবে না আওয়ামী লীগ। জীবনের বিনিময় হলেও শেখ হাসিনাকে দেশে ফেরাবে দলটি।
আগামী পনেরোই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের পরিকল্পনা কি? গণমাধ্যমে, গোয়েন্দা মাধ্যমে বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি যে পনেরোই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা আছে।
স্বাধীনতা এত সহজ জিনিস নয়, স্বাধীনতা এত ঠুনকো না। এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। বঙ্গবন্ধুর এক ডাকে যেমন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে ঠিক সেইভাবে বাংলাদেশের মানুষ আপনারা আপনাদের দেশকে রক্ষা করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
দর্শক, আওয়ামী লীগ পুনরায় শক্তি নিয়ে আবারও মাঠে নামছেন। পনেরোই আগস্টকে কেন্দ্র করে আবারও আওয়ামী লীগ এবং ছাত্রলীগ তারা মাঠে নেমে পড়েছেন। ইতিমধ্যে তাদের নেত্রীকে দেশে ফেরানোর জন্য সকল ধরনের কর্মসূচি ঘোষণা করতে পারেন, সেটা কিন্তু জানিয়েছেন। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সফরে গিয়েছেন, সেই সফর থেকে নাও ফিরতে পারেন। ইতিমধ্যে অনেকেই ধারণা করতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি উছিলা করে দেশ থেকে পালিয়েছেন, এই সুযোগে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরার ঘোষণা দিয়েছেন। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।